নমস্কার, আজ তোমাদের শোনাবো এক সাহসী, বলিষ্ঠ অথচ নীরব বিপ্লবীরগল্প। এমন এক মানুষ যিনি বাঘের সঙ্গে লড়ে নাম পেলেন বাঘা। ইংরেজদের বুকেও ধরিয়েছিলেন তীব্র কম্পন তার সাহস ও সংগ্রামের মাধ্যমে। বাঘাযতীন সেই নায়ক যিনি বাঘের সঙ্গেও লড়েছিলেন, সঙ্গে তার তীব্র লড়াইয়ে ব্রিটিশ সেনাবাহিনীরও বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন। 1879 সালের 7ই ডিসেম্বর কুষ্টিয়া জেলার কায় গ্রামে জন্ম নিল এক ছেলে, যতীন্দ্রনাথমুখার্জী। সবাই তাকে আদর করে ডাকত যতীন। ছোটবেলা থেকেই সে ছিল একরোখা, বেপরোয়া, কিন্তু ভীষণ সংবেদনশীল। তার মা শরৎশশী দেবী তাকে সবসময় বলতেন, ন্যায়কে ভয় পাস না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়া। এই শিক্ষাই যতীনের ভিত গড়ে দেয়। যতীন লেখাপড়ার পাশাপাশি নিজেকে তৈরি করেছিল শারীরিকভাবে। তিনি ছিলেন দারুণ ফিট, দুর্দান্ত সাঁতারু, ঘোড়সওয়ার এবং মার্শাল আর্টে পারদর্শী। একবার যখন তিনি ফকিরদের সাহায্য করতে যাচ্ছিলেন, পথমধ্যে জঙ্গলে তার সঙ্গে দেখা হয় এক বাঘের। চারপাশে আর কেউ নেই, কিন্তু যতীন পালিয়ে যায়নি। একা হাতে ছুরি নিয়ে বাঘের সঙ্গে লড়ে, তাকে পরাস্ত করে। তবে তার জখমও খুব কম ছিল না। এরপর থেকেই তার নাম হয় বাঘাযতীন। যতীন বুঝে গিয়েছিল শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি, সাহস আর সাংগঠনিক শক্তির মাধ্যমে ইংরেজদের তাড়ানো সম্ভব। তিনি যুগান্তর দলে যোগদান করেছিলেন, যা ছিল একটি বিপ্লবী গোপন সংগঠন। সেখানে তিনি নতুনদের প্রশিক্ষণ দিতেন, অস্ত্র সংগ্রহ করতেন এবং বিদেশ থেকে অস্ত্র আনার চেষ্টাও করতেন। তার নেতৃত্বে তৈরি হয় একটি শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী।
তিনি চেয়েছিলেন এক বড়সড় সশস্ত্র বিপ্লব সংগঠিত করবার। 1915 সালে জার্মানি থেকে অস্ত্র এনে ভারতবর্ষকে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করেছিলেন, যাকে বলা হয়েছিল ইন্ডিয়ান মিউটিনি প্ল্যান। কিন্তু ব্রিটিশ গোয়েন্দা সংস্থার সেই ষড়যন্ত্রের খবর পেয়ে যায়। 1915 সালের সেপ্টেম্বর মাস ব্রিটিশ বাহিনী বাঘাযতীন ও তার বিপ্লবীদের খুঁজে উড়িষ্যার বালেশ্বর জঙ্গলে ঢুকে পড়ে। পাঁচজন বিপ্লবী বিপরীতে শতাধিক ব্রিটিশ সেনাবাহিনী। কিন্তু যতীন হাল ছাড়েনি। প্রায় 75 মিনিট ধরে তারা যুদ্ধ চালায় পাহাড়ের ঢালে গুলির মুখোমুখি দাঁড়িয়ে। যতীন গুলিবিদ্ধ হয়, কিন্তু তবুও যুদ্ধ চালিয়ে যান। অবশেষে তিনি ধরা পড়েন। 10ই সেপ্টেম্বর 1915 সাল হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। জীবনের শেষ পর্যন্ত তিনি বিশ্বাস করতেন, আমরা মরছি যাতে ভারত বাঁচে। বাঘাযতীন কখনো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেননি, কিন্তু তার অস্ত্র ও আদর্শ যুগে যুগে মুক্তিকামী মানুষের অনুপ্রেরণা হয়ে রয়েছে। এই ছিল আজকের ঘটনা। নমস্কার।